Hello guys, welcome to back to my channel. Guys, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা মিনি ব্লগ। মানে আমরা সবাই মিলে বার্থডে বাড়িতে গিয়েছি, তো বার্থডে যেয়ে একটা ছোটোখাটো ভিডিও করেছি, মানে সেরকমের বড় না, বড় ফাংশনও না, সেজন্য আমরা করিও নি বড় করে। দেখতে পাচ্ছি আমরা সবাই চলে এসেছি। এখন এইমাত্র হবে কেক কাটা হবে, তার আগে আমি সবাইকে তোমাদের দেখিয়ে নিচ্ছি। যেহেতু দেখতে পাইতেছো আমি দাঁড়ানো, বোনও দাঁড়ানো, সবাই দাঁড়ানো, এই জন্য আমরা দেখে নিয়েছি কে কে আসছে। এখন হবে ধান দুবরোর পর্ব। কেন আমাদের এটা আগে হয় আশীর্বাদ, তারপরে হয় কেক কাটানো। সবাই আশীর্বাদ করতে আছে যেন বড় হতে পারে। তোমরা সবাইও আশীর্বাদ করো যেন অনেক অনেক বড় হতে পারে। এখন একটু পায়াস খাওয়াবে, পায়াস না খাওয়ালে তো চলেই না। কেন পায়াসটাই হলো জন্মদিনের মেইন উদ্দেশ্য আমাদের ভিতরে বা এর ভিতরে হলে মেইন হলো পায়াস। এখন সবাই নমস্কার করে বেরিয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা সবাই দাঁড়ানো, এই আশীর্বাদের পর্ব চলতে আছে, সবাই তাকিয়ে আছে, এই সবাই ক্যামেরা বন্দি হতে আছে। এই এখন হবে কেক কাটা পর্ব। কেক কাটা পর্ব, বাতি জ্বালিয়ে দিয়েছে। এখন ও মানে ভয় পাচ্ছে, এর জন্য কাটতে পারতেছে না। পরে হলে মোমটা নিভে গেলে তারপরে হলে কাটবে, তার আগে কাটা যাচ্ছে না। কেন ভয় পাচ্ছে, বাচ্চা মানুষ, বাচ্চা না মেয়েরা এমনি একটু ভীতু থাকে, সেটা তো তোমরা সবাই ভালো করে জানো, না জানলে তো হবে না, সেটা তোমরা বেশি করেই জানো। এখন এটা বন্ধ হবে বলতে আছে, বন্ধ হোক। তারপরে আমাদের হেভি মজা হয়েছে। তারপরে এখন হলে বা কেক কাটবে, ওই কেক কাটতে আছে, সবাইকে ডাকতে আছে, এই আসো ওই আসো, কিন্তু কেউ পরে আসবে, এসে সবাই মিলে কাটবে। আমাদের হেভি হেভি খুব মজা হয়েছে, আমরা সেই আনন্দ করেছি, মানে সেটা ধারণা করার বাইরে। খাওয়ান দাওয়ান, কত মানুষ, বড় বড় ছোটো থেকে বড় সবাই, মাম্মাম পাপ্পা সবাই আছে এ জায়গায়। মাম্মাম পাপ্পা মানে বাচ্চা তো ওই পাশে, মাম্মাম ওই পাশে কোলে আছে। দেখতে পাইতেছে সবাই, বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে আর আমি ভিডিও করছি। কেন ভিডিওটা না করলে তো হবে না তোমাদের মাঝে। দেখতে পাইতেছে আমি কোন অ্যাঙ্গেল দিয়ে ভিডিও করবো সেইটা আমি বুঝতে পারিনি, কেন তোমাদের সাথে এখন কথা বলা যাচ্ছে না কেন। এই এখন আমাদের পর্ব হইতেছে কেক কাটা পর্ব। দেখতে পাইতেছি ইদি কি করেছে, কী রকমের, মানে সেই লেভেল আনন্দ।
গাইস, তোমরা যদি পাশে থাকো এরকমের ভালো ভালো আনন্দের ভিডিও তোমাদের দেখাবো। কেন যেহেতু তোমরাও আনন্দ করো আর আমরাও আনন্দ করি, মানে আমাদের আনন্দটা অন্য রকমের আর তোমাদের আনন্দ অন্য। আমাদের ছয় ছোট্ট ভিতরে অল্পের ভিতরে সেই আর সেই লেভেলের আনন্দ করি আমরা, সেটা তোমরা ধারণা করতে পারবে না। আমরা সেই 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 রকমের আনন্দ করি। সবাইকে সবাই কেক খাওয়াই দেয়, কেক খাওয়াই দিচ্ছে। এখন আমিও চিন্তা করি দিন দাঁড়িয়ে রয়েছি, কেন যেহেতু কী আর করবো। ওই মাম্মাম কোলে দাঁড়ানো, ভিডিও করলে হাসে সবাই। মানে সাবস্ক্রাইব না আমার একটাও, আর ফলোয়ার্সও না আমার একটাও। সবাই জানে হালকা পাতলা আমি ভিডিও করি সেরকম। এই আমরা খেতে বসে গেছি, কিন্তু একটা কাহিনী হয়ে গেছে। খাওয়ার ভিডিওটা তোমাদের আমি দেখাতে পারিনি, এর জন্য ছড়ি আমরা বসে গেছি। দেখো কত লোক বসেছি আমরা খেতে, অনেক লোক, এই মাম্মা, এই পাপ্পা, এই আমি, সবাই খেতে বসে গিয়েছি। একটু হ্যাঁ কথা বলতেছে সেটা আমি বলতে আছি। সবাই পাতা দিয়ে বসে গেছে, কত লোক। এখন তোমরা দেখতে পারবা কতটা লোক, দেখতে পারবা কতটা লোক, কতটা ভিতরে আমরা বসে গিয়েছি। দেখতে ভিতরে সাইডেও লোক আছে। খাওয়াবে বিরিয়ানি। গাইস, এই পর্যন্ত তোমাদের খাওয়ানোটা আমি দেখাতে পারি না। গাইস, যদি ভালো লাগে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর থেকে বড় ভালো ভালো মজার ভিডিও আনবো, তোমরা পাশে থাকো আমার। তোমরা পাশে না থাকলে আমরা জীবনে কিছুই করতে পারবো না। তোমাদের নিয়ে সব আশা ভরসা সব কিছুই আমার, অন্ততপক্ষে আমার, কার কি সেটা আমি জানি না। ভালো থাকো, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। Tata, bye bye.